আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার বাইশ সফর চোদ্দশত সাতচল্লিশ হিজরি, দুই ভাদ্র চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা চোদ্দ মিনিট, শেষ পাঁচটা উনত্রিশ মিনিট। জুহর শুরু বারোটা তিন মিনিট, শেষ চারটা ছয়ত্রিশ মিনিট। আসর শুরু চারটা সাতত্রিশ মিনিট, শেষ ছয়টা ষোলো মিনিট। মাগরিব শুরু ছয়টা একত্রিশ মিনিট, শেষ সাতটা পঞ্চাশ মিনিট। ঈশা শুরু সাতটা একান্ন মিনিট, শেষ এগারোটা একান্ন মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা আটচল্লিশ মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা ষোলো মিনিট থেকে ছয়টা ত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা তেরো মিনিট। ইশরাক শুরু পাঁচটা চুয়ান্ন মিনিট, শেষ সাতটা চুয়ান্ন মিনিট। চাশত শুরু পাঁচটা চুয়ান্ন মিনিট, শেষ এগারোটা আটচল্লিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।